জানাজার নামাজ পড়বে, জানাজার নামাজকে নিয়ে মারামারি আছে, জানাজার পরে দোয়াকে নিয়ে মারামারি আছে, মানুষকে দাফন করার পরে দোয়াকে নিয়ে মারামারি আছে, মাটি দেওয়ার সময় দোয়া করাতে ফিতনা সৃষ্টি করা হয়েছে। আজকে মুসলমানদের মধ্যে ফিতনা শুধু বাড়িতে নাই, রাস্তাঘাটে নাই, মসজিদে গেলে ফিতনা দেখতে পাওয়া যায়, কবরস্থানে ফিতনা দেখতে পাওয়া যায়, ঈদগাহতে ফিতনা দেখতে পাওয়া যায়। আপনি যে কোনো জায়গাতে যাবেন মুসলমানদের মধ্যে শুধু ফিতনাই দেখতে পাওয়া যায়। আছে না নাই বাবা? জোরে বলেন, আছে না নাই? আরে নামাজের বাইরে তো বাইরে, নামাজে যখন দাঁড়ায় তখনই ফিতনা চালু, মানুষ তখনই ফিতনা চালু। এখন ফিতনা কি তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে? একজন স্কলার ব্যক্তি বক্তব্য দিচ্ছে যে নামাজে মুখে নিয়াত উচ্চারণ করা বিদআত। মুখে নিয়াত করা কি বিদআত? কেন বিদআত? বলছে রাসূল পাক মুখে উচ্চারণ করেননি। একটি কথা মনে রাখবেন, আমি হাদিস শরীফ পাঠ করলাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কর্মের ফল হচ্ছে তার নিয়তের উপরে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি দুই মুখী হয়, তার অন্তরে কিছু, মুখে অন্য কিছু, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানাত বর্ষিত হয়। যদি কোনো ব্যক্তির জবানে কিছু থাকে, অন্তরে আরেক অন্য কিছু থাকে, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানাত নাজিল হয়। উদাহরণস্বরূপ বলে দিচ্ছি, একজন ব্যক্তির নামাজ পড়তে যাচ্ছে, মুখে বলছে আমি আল্লাহর জন্য ইবাদত করতে যাচ্ছি, নামাজ পড়তে যাচ্ছি, অন্তরে আছে যেন আমার গ্রামের প্রধান আমাকে নামাজি বলে, মেম্বার নামাজি বলে, গ্রামবাসীরা নামাজি বলে, আত্মীয় স্বজনরা নামাজি বলে। তাহলে ওই নামাজির অন্তর আর মুখ আলাদা হলো কি হলো না? জোরে বলেন, আলাদা হলো কি হলো না বাবা? একজন ব্যক্তি মুখ দিয়ে বলছে আমি নামাজ পড়তে যাচ্ছি, কার জন্য? আল্লাহর জন্য। কারণ আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, একমাত্র আমার মাবুদ হচ্ছে আল্লাহ, আমার খালিক হচ্ছে আল্লাহ, আমার রহমান হচ্ছে আল্লাহ, আমার সাত্তার হচ্ছে আল্লাহ, আমার গাফফার হচ্ছে আল্লাহ। তো আমি যে ইবাদত করতে যাচ্ছি একমাত্র আল্লাহকে সাজদা করতে যাচ্ছি, আল্লাহ ছাড়া আমি কাউকে সাজদা করব না। আর অন্তরে নিয়াত এটা আছে, মনে মনে বলছে অন্তরে নিয়াত আছে আমাকে যেন আমার গ্রামের লোক নামাজি বলে, আমার ইমাম সাহেব যেন নামাজি বলে, দোকানদার নামাজি বলে। তাহলে মুখ আলাদা অন্তর আলাদা হলো কি হলো না? আর এই রকম লোকের ব্যাপারে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে যেই ব্যক্তির অন্তর আলাদা মুখ আলাদা থাকবে, এই ব্যক্তির উপর আল্লাহর লানাত নাজিল হয়, এই ব্যক্তি মুনাফিক, মুমিন হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।